অতি সিম্পল বা অতি সহজভাবে আপনারা একটা ইমারজেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন, তাও ঘরে বসে মাত্র অল্প কিছু খরচা করে সুন্দর একটা পাওয়ারফুল ব্যাকআপ পেয়ে যাবেন, সুন্দর একটা ব্রাইটনেস পেয়ে যাবেন। অতি সহজে আপনারা একটা ইমারজেন্সি লাইট কীভাবে তৈরি করবেন দেখুন, তার জন্য কি কি দরকার দেখুন। এখানে একটা নিয়েছি দেখুন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি, দেখুন যেটার মডেল নাম্বার হচ্ছে আঠারো ছশো পঞ্চাশ এবং বারোশো এমএইচের ব্যাটারি এবং আউটপুট ভোল্ট যেটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই ধরনের ব্যাটারি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম। এবং এই ব্যাটারিটা চার্জ করার জন্য নিয়েছি দেখুন এখন টাইপ সি একটা চার্জার মডুলার, দেখুন এটা টাইপ সি একটা মডুলার, চার্জার মডুলার, এই ব্যাটারিটা চার্জ করার জন্য। এবং ব্যাটারিটা বসানোর জন্য নিয়েছি একটা হোল্ডার, ব্যাটারি হোল্ডার বা আঠারো ছয়শো পঞ্চাশ একটা ব্যাটারি হোল্ডার, এবং নিয়েছি একটা ডিসি সুইচ মাত্র ফাইভ রুপিস বা পাঁচ টাকা দাম। এবং নিয়েছি এখানে ফোর ভোল্টের একটা এলইডি। তা আপনারা এই ধরনের এলইডি যদি আপনাদের কাছে না থেকে থেকে থাকে তাহলে যে কোনো ধরনের ফোর ভোল্টের একটা এলইডি নিয়ে নেবেন, মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রাইস পড়বে। এবং এই যে চার্জার মডুলারটা, এটাও আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এবং এই যে ব্যাটারি হোল্ডার, এটাও আপনি দশ থেকে পনেরো টাকার মধ্যে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এবার আসুন এটাকে সেট আপ কীভাবে করবেন বা কীভাবে ইমারজেন্সি লাইট তৈরি করবেন, সেটাই আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। বা আপনাদের দেখাচ্ছি যে আপনারা অতি সিম্পলভাবে বা অতি সহজভাবে আপনারা কীভাবে একটা ইমারজেন্সি লাইট তৈরি করবেন, যেটার ব্যাকআপ আপনি যদি এই ধরনের ফোর ভোল্টের এলইডি দিয়ে চালান তা আপনার মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা আপনারা সুন্দরভাবে ব্যাকআপ পেয়ে যাবেন। যদি কারেন্ট যদি নাও থাকে আপনার বাড়ি, তা আপনার বাড়ির কাজ বা ঘরের পড়াশোনা হোক, বাচ্চার পড়াশোনা, সব ধরনের কাজ, ইমার্জেন্সি কাজগুলো আপনারা মিটিয়ে নিতে পারবেন অতি সিম্পলভাবে বা অতি সহজভাবে। তা আসুন এটাকে কীভাবে কানেকশন করতে হবে, কীভাবে তৈরি করতে হবে, সেট আপটা এবার আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন এখানে যে দেখা আছে, লেখা আছে দেখুন বি পজিটিভ এবং বি নেগেটিভ, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে, এটা হচ্ছে বি পজিটিভ, এটা হচ্ছে বি নেগেটিভ, অর্থাৎ এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ। আসুন সবার প্রথমে ব্যাটারির পজিটিভ আর ব্যাটারি নেগেটিভটা এটা একটু কানেক্ট করে নিই, তারপরে কীভাবে করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। অতি সহজভাবে আপনারা একটা ইমারজেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের বি পজিটিভ এবং এটা করব বি নেগেটিভ। দেখুন বি পজিটিভ বি নেগেটিভ আমাদের কানেকশন করা হয়ে গেল। এবার কি করব দেখুন, এই বি পজিটিভ থেকে আরেকটা ওয়্যার আমরা যুক্ত করে নেব, যেটা দেব আমরা সুইচের লাইনে, এবং এই বি নেগেটিভ থেকে আরেকটা ওয়্যার আমরা যুক্ত করে নেব, যেটা যাবে আমাদের এলইডিতে।
দেখুন কানেকশান কিন্তু দুটোই করা হয়ে গেল বন্ধুরা। দেখুন কানেকশান কিন্তু আমাদের দুটোই করা হয়ে গেল। এবার আসুন এই ব্যাটারি বাদ দিয়ে আমরা এই যে নেগেটিভ ভোল্টটা, এই যে নেগেটিভ ভোল্ট, সেটা কিন্তু আমরা এই এলইডির নেগেটিভে শোল্ডার করে দেবো। দেখুন এলইডিতে সবসময় কিন্তু নেগেটিভ আর পজিটিভ সবসময় কিন্তু উল্লেখ করা থাকে, এটা একটু খেয়াল করে দেখবেন। দেখুন এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এবার আসুন এই নেগেটিভে এই নেগেটিভটা এখানে যুক্ত করে দেবো। দেখুন হয়ে গেল। এবার আরেকটা এর পজিটিভের জন্য আরেকটা ওয়্যার আমরা এভাবে যুক্ত করে দেবো এর পজিটিভে। দেখুন হয়ে গেল। এবার করবো কি আমরা, এই যে পজিটিভ লাইন আর এই যে পজিটিভ লাইন, এই দুটো ওয়্যারের মধ্যে, এই যে দুটো ওয়্যার, এই ওয়্যারের মধ্যে এই যে ডিসি সুইচটা এটা এইভাবে সুন্দর করে কানেক্ট করে দেবো। দেখুন বন্ধুরা আমাদের কানেকশান কিন্তু টোটাল রেডি, দেখতে পারেন। ইমারজেন্সি লাইট কানেকশন করে অতি সিম্পলভাবে কানেকশন করে একটা ইমারজেন্সি লাইট কিন্তু তৈরি হয়ে গেল। এবার আসুন এটাকে একটু চেক আপ করে আপনাদের দেখাচ্ছি কেমন আলো হয় বা কেমন ব্যাকআপ দেয়, সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। দেখুন এবার আসুন এই যে ব্যাটারিটা, ব্যাটারিটা এই হোল্ডারে বসিয়ে দেবো। ব্যাটারিটা হোল্ডারে বসানোর আগে দেখবেন এখানে যে স্প্রিং সাইডটা আছে এটা কিন্তু সবসময় নেগেটিভ সাইড হয়ে থাকে এবং এই পাশে যেটা সাইড এটা কিন্তু পজিটিভ সাইড, এবং ব্যাটারিতে এখানেও কিন্তু লেখা থাকে যে নেগেটিভ আর পজিটিভ। দেখুন এই পাশে কিন্তু পজিটিভ উল্লেখ করা আছে এবং ব্যাটারিতেও কিন্তু নেগেটিভ পজিটিভ উল্লেখ করা থাকে। দেখুন এটা হচ্ছে নেগেটিভ, এই পাশ কিন্তু পজিটিভ, সেইভাবে এখানে বসিয়ে নেব। দেখুন লাইটটা জ্বলা শুরু হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা আলো। দেখুন এবার আপনার যখনই অন অফ করার দরকার পড়বে এখানে প্রেস করলে কিন্তু অন অফ হয়ে যাবে। দেখুন দেখুন অফ হয়ে গেল। এইভাবে অতি সিম্পলভাবে আপনারা একটা ইমারজেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন। অতি সিম্পল বা অতি সহজভাবে আপনারা একটা ইমারজেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন, তাও ঘরে বসে মাত্র অল্প কিছু খরচা করে সুন্দর একটা পাওয়ারফুল ব্যাকআপ পেয়ে যাবেন, সুন্দর একটা ব্রাইটনেস পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা ব্রাইটনেস, দেখুন দেখুন ব্রাইটনেসটা একটু দেখুন কত সুন্দর ব্রাইটনেস। অতি সিম্পল বা অতি কম খরচে আপনারা এইভাবে একটা ইমারজেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন। এবং আপনার যখন ব্যাটারি চার্জ দেওয়ার দরকার পড়বে যখন মনে করেন যে ব্যাটারিটা লো হয়ে গেছে, ব্যাটারিটা চার্জ দেবেন বা চার্জ করবেন, তখন যে কোনো টাইপ সি একটা মোবাইল চার্জার হয়, দেখুন এটা কিন্তু টাইপ সি মোবাইল চার্জার, এই ধরনের টাইপ সি মোবাইল চার্জার দিয়ে আপনি এখানে প্রেস করলেই কিন্তু দেখবেন এখানে ব্যাটারিটা চার্জ হচ্ছে। দেখুন রেড কালার জ্বলছে। এবার যখন এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন দেখবেন এই কালারটা কিন্তু গ্রিন হয়ে গেছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এবং আপনারা কোনো সময় কিন্তু ব্যাটারিটা ওভার চার্জ করবেন না, অর্থাৎ যখনই গ্রিন কালার হয়ে যাবে তখনই বুঝবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। তখন কিন্তু এই যে কর্ডটা আছে বা চার্জার যে কর্ডটা, কর্ডটা কিন্তু এভাবে আস্তে করে খুলে নেবেন। ওভার চার্জ করলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু বেশি দিন লং লাস্টিং করবে না, অতি সহজ বা অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ব্যাটারিটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে। সেটা একটু আপনারা মনে রাখবেন বা একটু ধ্যানপূর্বকভাবে ব্যাটারিটা চার্জ করবেন। যখন এভাবে চার্জ করবেন তখনই দেখবেন যে এখানে রেড লাইট জ্বলছে, ফুল চার্জ হয়ে গেলে দেখুন আবার গ্রিন লাইনে পরিণত হয়ে গেছে। এইভাবে আপনারা অতি সিম্পলভাবে একটা ইমার্জেন্সি লাইট ঘরে বসেই তৈরি করতে পারবেন, যেটা হচ্ছে আপনার বাড়ির কাজ হোক বা আপনার বাচ্চার পড়াশোনা হোক, অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে ব্যবহার করতে পারবেন।